দেখেন আমার সামনে একটা গরু আছে, খুব ভালো একটা গরু, বিদেশি গরু। এই গরুটার যদি এই জায়গায় না থাইকা এটা শেডে থাকতো, তাহলে এই গরু স্বাস্থ্য আল্লাহর মধ্যে ভালো আছে, কিন্তু এইভাবে না, আরও অনেক ভালো থাকতো। এটা আমাদের একটা ভুল সিদ্ধান্ত, যে কারণে আমরা গরুগুলি খুব ভালো বা হৃষ্টপুষ্ট করতে পারি না। এখন আসেন আমি মূল কথায় আসি। এই গরুটা যদি সম্পূর্ণ পরিকল্পনা মাফিক লালন পালন করা হইতো, অর্থাৎ যদি এই গরুটাকে শেডে ঢুকাইয়া প্রথমত হলো একে কৃমির ডোজ কইরা, তারপরে হলো একটা লিভার টনিক, তারপরে একটা জিঙ্ক দিয়া, তারপরে সাথে একটা ওই যে কৃমির ইঞ্জেকশন দিয়া, তারপর যদি এরে বিভিন্ন দানাদার খাবার সাথে সবচেয়ে বেশি হইলেও কাঁচা ঘাস বা ভুট্টা, সাইলেজ, এগুলি সবচেয়ে দানাদার খাবারটা দরকার, কিন্তু এত বেশি না। যদি কাঁচা ঘাস খাওয়াইতো আর পরিমাণ মতো দানাদার খাবার খাওয়াইতো, তাহলে এই গরু কিন্তু আরও হৃষ্টপুষ্ট হইতো, আরও ভালো হইতো। আর এখানে আনার সময় দেখেন মাঠে আনার সমস্যাটা কি, দেখেন প্রচুর পরিমাণে মশা মাছি ওর শরীরে, আমি কাছে যাইতে পারতেছি না যেহেতু গরুটা একটু দুষ্ট প্রকৃতির। এই প্রচুর পরিমাণে মশা মাছি, দেখেন মাথা নাড়াইতেছে, লেজ নাড়াইতেছে, প্রচুর পরিমাণে মশা মাছি আরে বিরক্ত করতেছে। তারপরে এ হইলো এই যে মাঠের মধ্যে সে ঘাস খায়, মাঠের মধ্যে যে ঘাস খাইতেছে, এই ঘাসের মধ্যে হলো শামুকের ডিম আছে। এই শামুকের ডিম থাকাতে কী হইলো, তাই এই শামুকের ডিমগুলি তার পেটের মধ্যে যাইতেছে, যে কারণে তার পেটের মধ্যে কৃমি বংশ বিস্তার করতেছে। আর একটা গরুর শরীরে যত কৃমি থাকবো তত কিন্তু সমস্যা হইব। তারপরে ধরেন এখানে খোলা মাঠ, খোলা মাঠে বিভিন্ন লোকে গরু দেয়, বিভিন্ন গরু কৃমির ডোজ করা থাকে না, আর ওই গরুর যে মলমূত্র ত্যাগ করে ওর সাথে কিন্তু কৃমি বেরিয়ে আসে, আর এটা কিন্তু ওর শরীরে প্রবেশ করে, এজন্য কিন্তু ক্ষতি করে। এজন্য আমরা সব সময় চেষ্টা করব ঘরের মধ্যে বা শেডের মধ্যে গরু লালন পালন করার জন্য, বাহিরে কমানোর জন্য। আর সবচেয়ে বেশি আমরা চেষ্টা করব কাঁচা ঘাস খাওয়ানোর জন্য, যেহেতু এটা তৃণভোজী প্রাণী, যে যত বেশি কাঁচা ঘাস খাওয়া হবে তার গরু তত বেশি হৃষ্টপুষ্ট থাকবে।